ডেফিনেটলি বলবো যে আমি লাক।
মোস্তাফিজের আইপিএল নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের তারকা আব্দুর রাজ্জাক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মুস্তাফিজকে আইপিএল থেকে ফেরত আনায় এবার মুখ খুললেন আব্দুর রাজ্জাক। এক আব্দুর রাজ্জাকের মুখে তালা দিতে পারে না বিসিবি। এবারের আইপিএলে বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছিলেন একমাত্র mustafizur Rahman. সে কারণেই আইপিএলের দিকে তাকিয়ে বাংলাদেশ ভক্তরা। আর মুস্তাফিজের পারফরমেন্স এই মনোযোগ বাড়িয়েছে বহুগুণ। চলমান আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে একটি গোল করেছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur Rahman. চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজের স্বপ্ন ছিল, তার স্বপ্ন সত্যি হলো। তবে পুরো মৌসুম চেন্নাইয়ে খেলতে পারেননি মুস্তাফিজ। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য তাকে দেশে ফিরতে হয়েছে। এই সিরিজের কারণে বিসিবি তাকে পুরো আইপিএল ম্যাচের জন্য এনওসি দেয়নি। এ নিয়ে দেশজুড়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন আইপিএলে খেলা মুস্তাফিজের জন্য ভালো, আবার কেউ কেউ বলছেন আইপিএলে খেলার আগে দেশের হয়ে খেলাটা জরুরি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজ নাও খেলতে পারেন বলে জানিয়েছেন বিসিবি বস পাপন। তাকে বিশ্রাম দেওয়া যেতে পারে। মুস্তাফিজকে নিয়ে ঝুঁকি নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। তবে এবার আব্দুর রাজ্জাক মুখ খোলাতে মোস্তাফিজকে আবার আইপিএলে পাঠাতে পারে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তবে এই কথাটি কতটুকু সত্য এখনও জানা যায়নি। তো দর্শক, আপনারা কি চান মুস্তাফিজ আইপিএল খেলুক? তাহলে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে।